আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য শীতের ব্ল্যাঙ্কেট। আর এই ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং সফট। আমি যদি একটু খুলে দেখাই, দেখেন ভিতরটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কটন টাইপের, উল টাইপের। তো এই ধরনের থাকাতে আপনার বাচ্চাটা কিন্তু একদম যতই শীত আসুক গরমে থাকবে, কারণ এটা কিন্তু খুবই মানে গরম হবে শরীর। আর এটা কিন্তু এখানে পাও দেওয়ার সিস্টেম আছে দুই পাশে। তো এটা প্রথমে এটা দিয়া তারপরে কিন্তু এইভাবে এটা ফিটিং করতে হয়। এই যে এখানে আবার বেলকু দেওয়া আছে, অটোমেটিকভাবে ফিটিং করে আপনার বাচ্চাকে কিন্তু শোয়াও রাখতে পারবেন, পাশাপাশি চাইলে কোলেও রাখতে পারবেন। মানে এটা কিন্তু শীতের জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস। জানেন বাচ্চারা এদিক ওদিক করে, বিভিন্ন হাত পা লাড়াচাড়া করে, তো এইটা যদি একভাবে সেটিং করে দেন সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাটার অনেকটাই কনকনে শীত থেকে রক্ষা পাবে। আর এগুলোর কিন্তু প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, অনলি চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন। তো অনেকেই চিন্তা করতেছেন কত বছরের বাচ্চা ইউজ করতে পারবে, এটা কিন্তু জিরো থেকে অনলি ছয় মাস পর্যন্ত ইউজ করতে পারবে। তারপরেও আমাদেরকে যখন মেসেজ করবেন অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা কিন্তু সাইজ অনুযায়ী দিব। যখন এইখানে যেমন এটার সাইজটা আছে ষোলো, এটা কিন্তু একটু ছোট সাইজ। তো এরপরে যদি আমি একটু সাইজগুলো দেখাই, এর চেয়ে কিন্তু বড় আছে। দেখেন এই যে এটা আঠারো, এটা একটু বড়। তো আপনারা অবশ্যই এই যেটা আছে বিশ, মানে প্রত্যেকটার সাইজ কিন্তু এরকম ছোট বড় আছে। আপনারা অবশ্যই আমাদেরকে মানে জানাবেন কত বছরের বেবি, কত মাসের বেবি, তো ওইভাবেই কিন্তু আমরা সাইজ অনুযায়ী দিব। তো এরপরে আমরা যেটা দেখাবো, এটার একটু কালারগুলো আমি একটু দেখাই দিই। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, একদম লাইট কালার, বাচ্চাদের জন্য কিন্তু সুন্দর একটা পারফেক্ট কালার। তো এটা প্রথম হলো বাঙ্গি কালারটা দেখাইলাম। এরপরে আমি যেটা দেখাবো এটা হলো মিষ্টি কালার। দেখেন কত সুন্দর, একদম ছোট বাচ্চাদের কালার। তো যেই কালারগুলো দরকার ঠিক ওই কালারগুলোই কিন্তু আমাদের বানানো হয়েছে। প্রাইসটা অনলি চারশো পঞ্চাশ টাকা, মিষ্টি কালার। এটা হচ্ছে হালকা লাক্স গোলাপি কালার, দেখেন লাইট গোলাপি কালার, এটাও প্রাইসটা কিন্তু সেম চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এরপর আমরা যে কালারটা দেখাবো এটাও কিন্তু লাইট বাঙ্গি টাইপের কালার। তো আমাদের ভিডিও দেখানোর একটি উদ্দেশ্য, আপনাদের কিন্তু একদম সেম প্রোডাক্টই পাবেন ভিডিওতে যেটা দেখতেছেন। তো এরপরে আমরা যেটা দেখাবো এটাও কিন্তু সেম, এই ছোটের বলেন আবার রামপার বলেন একই জিনিস কিন্তু এগুলাই। এটাও কিন্তু আরও সফট, এটা কিন্তু একদম উপরে যে কাপড়টা আছে এটাও কিন্তু একদম দেখেন কতটা সফট টাইপের, আবার ভিতরেরটাও সফট। এগুলো কিন্তু খুবই হাই হাই কোয়ালিটির। আর এখানে কিন্তু প্রত্যেকটা এরকম সাইজ দেওয়া আছে, যেমন বিশ, আঠারো, এরকমভাবে প্রত্যেকটাই কিন্তু সাইজ ছোট বড় আছে। আপনারা চাইলে সাইজ ছোট বড় নিতে পারবেন। অবশ্যই জিরো থেকে ছয় মাসের বাচ্চাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট।
আর এগুলো তো জানেন ছোট বাচ্চাদের এইভাবে বসায় মানে শোয়া রাখলে খুবই ভালো একটা জিনিস। আর এটার জন্য একটা সুবিধা আছে, সেটা অনেকের সময় বাচ্চা একদম বেশি ছোট থাকে, তো ওদের কিন্তু পাও এদিক ওদিকে নেওয়ার সমস্যার কারণে আপনি এখানে কিন্তু পাও আলাদা সিস্টেম করা নাই। এখানে আপনার বাচ্চাটা এইভাবে পাউডার রাখবে, একদম আরামেই থাকবে। তো এইভাবে আপনি কিন্তু এটারে বাচ্চাটাকে এইভাবে ফিটিং করে দিতে পারবেন। আর এটার ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম কোয়ালিটি দেখেন, একটু আনকমন কোয়ালিটির স্টাইল। প্রাইসটা কিন্তু আমরা একই রাখছি, অনলি চারশো পঞ্চাশ টাকা। মানে আমাদের একদম অফার প্রাইসটা একটাই কারণ, আমাদের কিন্তু ইউটিউবের নিজস্ব চ্যানেল, তো এই কারণে আপনাদের জন্য একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আর এইখানে যেটা, এইটাও কিন্তু সেম ডিজাইনের, তো এটা মিষ্টি কালারের, এটার মধ্যে কি কালার আছে কয়েকটা, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। স্ক্রিনশট মারে রাখবেন, ভিডিওতে যেটা লাগবে আপনার সেম স্ক্রিনশট দিবেন, সেম কালারটা কিন্তু পাঠিয়ে দেবো। এরপর আমি যেই কালারটা দেখাচ্ছি এটা লাইট পিঙ্ক কালার, একদম হালকা গোলাপি কালার বলে, খুবই সুন্দর একটা কালার। এই প্রত্যেকটাই কিন্তু একই স্টাইলের, মানে এখানে কিন্তু পাও সিস্টেম নাই। এটা যেমন দেখাইছি প্রথমে যেটা দেখাইছি এটার সাথে পাও সিস্টেম আছে, বাট এটার মধ্যে নাই। এতটুকুই, কিন্তু প্রাইসটা কিন্তু একই, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হলো মিষ্টি কালারের, মিষ্টি কালারটাও সেম, দেখেন ডিজাইনটা, এটার মধ্যেও সাইজ ছোট বড় আছে। তো আপনার যেই সাইজটা লাগবে আমরা ওই সাইজটা কিন্তু দিতে পারবো। আর অবশ্যই যাদের জিরো থেকে ছয় মাসের বাচ্চা তারাই এগুলো অর্ডার করবেন, তাদের জন্য পারফেক্ট হবে। তো এরপর আমরা যেটা দেখাবো এটা কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে, দেখেন ভেলভেটের ভিতরে খুবই আনকমন একটা স্টাইল। এটার মধ্যেও কিন্তু সেম, একদম ভিতরে কিন্তু মোলায়েম কাপড়, মানে বাচ্চাদের জন্য পারফেক্ট একটা কটন কটন টাইপের কাপড়। আর উপরে কিন্তু ভেলভেট থাকবে এটার মধ্যে। এখানে আবার একটা চোখের মতো ডিজাইন করা আছে। এটা ফ্রন্ট পার্টটাও যেরকম, ব্যাক পার্টটাও কিন্তু সেম স্টাইল। আমি যদি ব্যাক পার্টটাও দেখাই, এই যে দেখেন ব্যাক পার্টটাও কিন্তু এরকম সেম স্টাইলের ভেলভেট দেওয়া। আর এই ভেলভেটটা কিন্তু হাই কোয়ালিটির, এটার প্রাইসটা একটু বেশি, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর একটা ব্ল্যাঙ্কেট অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যেও কিন্তু সাইজ ছোট বড় দেওয়া যাবে। তো প্রত্যেকটা ব্ল্যাঙ্কেটই হাই কোয়ালিটির, আপনারা চাইলে যেটা মনে চায় ওইটাই নিতে পারবেন। প্রাইসটা অনলি পাঁচশো টাকা। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে নেওয়ার সুবিধা আছে। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা যদি একটু বলি, একদম সহজ location, Dhaka new market city কমপ্লেক্সের দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। সরাসরি চাইলে দোকানে এসে নিতে পারবেন, দোকান নাম্বার একশো তিরিশ। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি। আল্লাহ হাফেজ।